খেলোয়াড়দের কাজ কি? খেলাধুলা করা, দলকে জয় এনে দেওয়ার জন্য যা সম্ভব করা। কিন্তু ইতিহাসের পাতা এনে দেওয়ার জন্য যা সময়ের প্রয়োজনে অনেক ক্রীড়াবিদই খেলার মাঠ ছেড়ে অন্যায় অবিচারের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। সেসব সাহসী খেলোয়াড়দের নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিও। তার আহ্বানে রীতিমতো একটি যুদ্ধ থেমে গিয়েছিল। দু হাজার পাঁচ সালে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে সুদানকে হারিয়ে প্রথমবারের মতো মূল আসরে খেলার সুযোগ পায় আইভরি কোস্ট। সেই ম্যাচের পর ড্রেসিং রুমে মিডিয়া ডেকে এনে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন দ্রগবা। সেই ভাষণে দেশের চলমান গৃহযুদ্ধের দুই পক্ষকে অনুরোধ করেন যুদ্ধ থামাতে, আলোচনার টেবিলে বসতে। দেশের সব জায়গায় একযোগে সম্প্রচারিত হয় তার এই ভাষণ। এরপরেই গৃহযুদ্ধ থামে আইভরি কোস্টে। ডাক্তারি পড়েছেন, ছিলেন ভীষণ রাজনীতি সচেতন, তার ফুটবল মস্তিষ্কও ছিল অন্য লেভেলের। এ সব মিলিয়ে তাকে ডাকা হতো ডক্টর সক্রেটিস নামে। বিরাশি বিশ্বকাপে ব্রাজিল দলকে নেতৃত্ব দিয়েছিলেন, যেই দলকে বলা হয় বিশ্বকাপ না জেতা সর্বশ্রেষ্ঠ ফুটবল দল। সক্রেটিস যখন তার ক্যারিয়ারের পিকে, তখন ব্রাজিলের ক্ষমতায় সামরিক সরকার। ব্যক্তিগতভাবে আজীবনেই স্বৈরাচার বিরোধী অবস্থান নিয়েছেন সক্রেটিস, আর পেশাগতভাবে স্বৈরাচার বিরোধী অবস্থান নিয়েছেন নিজের ক্লাবে একটি মুভমেন্ট তৈরি করে। সেই মুভমেন্টকে বলা হতো করিন্থিয়াস ডেমোক্রেসি মুভমেন্ট। যখন দেশে গণতন্ত্রের পক্ষে কথা বলাই পাপ, তখন ক্লাবে সক্রেটিসের নেতৃত্বে একটি গণতান্ত্রিক স্ট্রাকচারই তৈরি করে করিন্থিয়াস। জনগণকে গণতন্ত্রে উৎসাহিত করতে ভোট দিন বা এরকম বার্তা সমৃদ্ধ জার্সি পরে মাঠে নামতেও দেখা গেছে তাকে। সমাজতান্ত্রিক দর্শনকে মনে প্রাণে ধারণ করা এই ফুটবল ঈশ্বর আজীবনই পশ্চিমা সাম্রাজ্যবাদের বিরোধিতা করে গেছেন। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের মতো সাম্রাজ্যবাদী দেশগুলোর পররাষ্ট্রনীতি এবং আগ্রাসনের সমালোচনা করে গেছেন। এছাড়া বিভিন্ন সময়ে তার অনেক গোল ও জয় উৎসর্গ করেছেন নিপীড়িত জনতাকে। ফুটবলের অরিজিনাল ফলস নাইনদের একজন, তাকে বলা হতো ফুটবলের মোজার্ট। চৌত্রিশ বিশ্বকাপে ওয়ান্ডার টিম হিসেবে খ্যাত অস্ট্রিয়া দলকে নেতৃত্ব দিয়েছিলেন। উনিশশো আটত্রিশ সালে অস্ট্রিয়া দখল করে নেয় নাৎসি জার্মানি, যেটা মেনে নিতে পারেননি সিন্ডেলার। আটত্রিশেই নাৎসি জার্মানি ও দখলকৃত অস্ট্রিয়ার মধ্যকার প্রীতি ম্যাচে জার্মানিকে হারিয়ে নাৎসি অফিসারদের সামনেই তুমুল উদযাপন করেছিলেন তিনি। সিন্ডেলার প্রকাশ্যে নাৎসি দখলদারিত্বের বিরোধিতা করেন এবং অস্ট্রিয়ান খেলোয়াড়দের নিয়ে গড়া নাৎসিদের নতুন জার্মান দলে খেলতে অস্বীকৃতি জানান। ধারণা করা হয় সেই জন্যই উনিশশো উনচল্লিশ সালে ভিয়েনায় নিজের অ্যাপার্টমেন্টে খুন হন সিন্ডেলার।
গত শতাব্দীর সর্বশ্রেষ্ঠ ক্রীড়াবিদ হিসেবে খ্যাত মোহাম্মদ আলী শুধু রিংয়ের ভেতরেই যুদ্ধ করেননি, যুদ্ধ করেছেন বাইরেও। নিজের কিংবদন্তি স্ট্যাটাসকে ব্যবহার করে কৃষ্ণাঙ্গদের উপর সর্বস্তরের নিপীড়ন ও নির্যাতনের বিরুদ্ধে কথা বলেছেন, কণ্ঠ দিয়েছেন যুক্তরাষ্ট্রের সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনেও। যুক্তরাষ্ট্রের ভিয়েতনাম যুদ্ধের সবচেয়ে বড় বিরোধী কণ্ঠগুলোর একটি ছিলেন আলী। এমন শক্ত রাজনৈতিক অবস্থানের জন্য বহুবার এফবিআই থেকে শুরু করে যুক্তরাষ্ট্র সরকারের রোষানলে পড়তে হয়েছে তাকে। জোসে মরিনহোর মতে তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ অ্যাথলেট। এই আমেরিকান স্প্রিন্টার উনিশশো ছত্রিশ সালে নাৎসি জার্মানিতে অনুষ্ঠিত অলিম্পিকে গিয়ে চারটি স্বর্ণপদক জেতেন। হিটলারের আরিয়ান সুপ্রিমেসি তত্ত্ব বা শ্বেতাঙ্গ আর্যরাই সর্বশ্রেষ্ঠ রেস, এই বিশ্বাসকে একাই তুলোধনো করেছিলেন তিনি। এই আমেরিকান ফুটবল প্লেয়ার দু হাজার ষোলো সালে যুক্তরাষ্ট্রের কৃষ্ণাঙ্গদের উপর হওয়া পুলিশি নির্যাতনের প্রতিবাদে প্রথম দেশের জাতীয় সঙ্গীত চলাকালে মাঠে হাঁটু গেড়ে বসে প্রতিবাদ শুরু করেন। এই প্রতিবাদের জন্য একসময় তার সঙ্গে চুক্তি ছিন্ন করে তার ক্লাব। তবে খুব দ্রুতই এই হাঁটু গেড়ে বসা ব্ল্যাক লাইভস ম্যাটার মুভমেন্টের সিম্বল হয়ে ওঠে। স্বৈরাচারের বিরুদ্ধে লড়াইয়ের ইতিহাস আমাদের দেশেও আছে। আব্দুল হালিম চৌধুরী জুয়েল একজন উইকেটকিপার ব্যাটার ছিলেন। মাত্র ষোলো বছর বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয় তার। তখন ঢাকা ও ইস্টবেঙ্গল দলের হয়ে খেলেছেন ফার্স্ট ক্লাস ক্রিকেটে। বয়স যখন একুশ তখন দেশে যুদ্ধ নেমে আসে। ঢাকার অনেক সাহসী তরুণের মতো তিনিও যোগ দেন বিখ্যাত গেরিলা সংগঠন ক্র্যাক প্লাটুনে। আগস্ট মাসে এক গেরিলা অপারেশন চলাকালে আহত হন এবং পরবর্তীতে পাকিস্তানি বাহিনীর কাছে ধরা পড়েন। পাকিস্তানি বাহিনীর অস্বাভাবিক নির্যাতনের মুখে তিনি শহীদ হন, কিন্তু তবু সহযোদ্ধাদের ব্যাপারে কোনো তথ্য দেননি। একাত্তরে যুদ্ধ চলাকালে দেশের একদল ফুটবলার তাদের ফুটবলিং অ্যাবিলিটিকে ব্যবহার করেছে যুদ্ধের অস্ত্র হিসেবে। একাত্তরের জুনে তিরিশ জন ফুটবলার নিয়ে গঠিত হয় স্বাধীন বাংলা ফুটবল দল। জাকারিয়া পিন্টুর নেতৃত্বে সেই দলই জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত ভারত জুড়ে মোট ষোলোটি প্রীতি ম্যাচে অংশগ্রহণ করে, যার মধ্যে বারোটিতে আসে জয়। এ সব ম্যাচ থেকে সেই সময়ে মোট পাঁচ লাখ টাকা জোগাড় করে স্বাধীন বাংলা ফুটবল দল, যার পুরোটুকুই যায় যুদ্ধকালীন তহবিলে।